ক্ষেত্রফল রিলেটেড আমরা কিছু প্রবলেম দেখি। কি বলছে? চার একক বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দুতে যে বৃত্ত আঁকা যায় তার ক্ষেত্রফল কত? চার একক বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র, চলো আঁকি আগে। ধরো এটা চার একক বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র এবং এই বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু দিয়ে যে বৃত্ত আঁকা যায়, মানে এই শীর্ষবিন্দু দিয়ে একটু ইয়ে হলো, ধরে নাও যে বৃত্ত আঁকা যায়, তার ক্ষেত্রফল কত, ঠিক আছে? আচ্ছা, তো এটা কি বলতে পারো যে পরিবৃত্ত আর কি, পরিবৃত্তের মধ্যে চতুর্ভুজ আছে, ঠিক আছে? পরিবৃত্তটা কি হলো, শীর্ষবিন্দু দিয়ে গেছে, ফাইন। আচ্ছা, তো চার একক বাহু, তাই না? তার মানে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার। তার মানে তুমি যদি এটা জানো, এটা যদি বের করতে পারো, অর্থাৎ এই মানে বর্গের আর কি কর্ণটা যদি বের করতে পারো, তাহলে তুমি বৃত্তের ব্যাস পাবা। তো বর্গের কর্ণ কি হবে? এ রুট ওভার টু, তাই না? A root over two, okay. তাহলে ফোর রুট ওভার টু, এটা হচ্ছে আমাদের কি বলতো ব্যাস, এটা ব্যাস। তাহলে এটুক ফোর রুট টু পাইছো, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধকে এটাকে দুই দ্বারা ভাগ দাও, two root two is equal to ব্যাসার্ধ, okay, two root two is equal to ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে আসলে এই বৃত্তেরই ক্ষেত্রফলটা বের করতে হবে। সো আমরা কিন্তু বৃত্তের ব্যাসার্ধটা বের করতে পারলাম এই চতুর্ভুজের এই কনসেপ্ট থেকে। তাহলে আমরা পাই আর স্কোয়ার যদি করি, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তার মানে এটা স্কোয়ার করলে কত হবে? ফোর এইট, এইট পাই, তাহলে অ্যান্সার হবে এইট পাই, ঠিক আছে? আচ্ছা, তাছাড়া এই ম্যাথটা তুমি আরও কীভাবে করা যেতে পারে? চতুর্ভুজের ক্ষেত্রফল যদি বের করতে বলে, তো চতুর্ভুজের ক্ষেত্রফল যদি বের করতে হয় এটা পারবা না। তো বাহু, একটা বাহুর দৈর্ঘ্য তুমি জানো, তার বাহু স্কোয়ার, তার মানে এটা হচ্ছে ষোলো, ঠিক আছে? বাহু স্কোয়ার ষোলো। তাহলে এইটুকের ক্ষেত্রফল কী হবে? তোমাকে যদি বলে এইটুকের ক্ষেত্রফল বের করো, তাহলে পুরো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে এইট পাই, আর এই চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে সিক্সটিন, ঠিক আছে? তো এখান থেকে বাদ দিলে যেটা পাবা সেটা হচ্ছে এইটুকু অংশের ক্ষেত্রফল। তোমাকে যদি বলে যে এই তিনটার ক্ষেত্রফল কত, এটা বাদ, এই অংশ, এই অংশ এবং এই অংশের ক্ষেত্রফল কত, তো যেটাই পাবা, অর্থাৎ চার ভাগের তিন ভাগ করে যেটা আসবে সেটাই অ্যান্সার। আশা রাখি কনসেপ্টটা বুঝে গেছে। আচ্ছা, তো তারপরে এই বৃত্তের অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলছে, ঠিক আছে? অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ, ধরো এটা একটা বৃত্ত, অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ। আচ্ছা, অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি যে root three by four A square, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? তো এই প্রবলেমটা করার জন্য আমাদের কি ত্রিভুজের একটা সাইন সূত্র লাগবে, ঠিক আছে? এটাও বলে দিচ্ছি আমি যে এ সাইন এ সমান হচ্ছে যে টু আর। এই টু আরটা কি পরিবৃত্তের ব্যাস, ঠিক আছে? এটা তো একটা পরিবৃত্ত, তাই না? আচ্ছা, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ক্ষেত্রফল যদি বের করতে চাও তোমাকে এ লাগবে, অর্থাৎ এই জিনিসটা জানতে হবে, রাইট? আচ্ছা আচ্ছা, এখন দেখো, চলো তো এই বৃত্তের ব্যাসার্ধটা আমরা বের করি, কি হয় দেখি। বৃত্তের ব্যাসার্ধটা হবে কি বলতো? রুট ওভার জি স্কোয়ার মানে four plus three square, right? F square মানে হচ্ছে nine minus minus three plus three. So এটা যদি হিসাব করো রুট ওভার সিক্সটিন, তাহলে ফোর। তাহলে এই বৃত্তের যে তোমার ব্যাসার্ধ সেটা হচ্ছে ফোর, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি যদি এখন সাইন সূত্রটা ফেলাই, আমি ব্যাসার্ধটা বের করে ফেলছি, ঠিক আছে? ত্রিভুজের মানে এই পরিবৃত্তের ব্যাসার্ধ বের করছি টু আর, তাহলে এটা লিখে দিই, এখানে এইট আছে, ফাইভ। এখন সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কি হয়? সমান না? তাহলে একটা সিক্সটি ডিগ্রি হবে না? দেখো এ বাই সাইন এ, অর্থাৎ ধরো এটা হচ্ছে এ বাহু, এটার বিপরীত কোণ যেটা থাকে, এ বাহুর বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে যে এই সাইন এটা বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে তুমি এখন এটা বের করবা, সাইন এ, সাইন সিক্সটি, নিচে তো সাইন সিক্সটি আছে, এটা এই পাশে নিয়ে আসো, তাহলে সাইন সিক্সটি, ঠিক আছে? তাহলে এখান থেকে কি হয়, eight into root over three by two, তাহলে কি থাকে ফোর রুট ওভার থ্রি, এই আর কি। তাহলে তুমি এই ত্রিভুজের আর কি সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য পাইছো। এখন যদি এখানে বসাই দাও তাহলে তো আমাদের ক্ষেত্রফলটা চলে আসে, রাইট? তো চলো বসাই দিই। তো root over three by four, এই এ স্কোয়ার, এ স্কোয়ার করলে কত হবে? ষোলো ইন্টু থ্রি, তাহলে এটাকে কাটা দাও চার থাকে, তাহলে কি থাকে বারো রুট ওভার থ্রি বর্গ একক, ঠিক আছে? বারো রুট ওভার থ্রি বর্গ একক। এটা হচ্ছে আমরা এটার ক্ষেত্রফল পাইলাম। আমরা যদি পুরোটা বৃত্তের ক্ষেত্রফল চাই তাহলে কত হবে? পাই আর স্কোয়ার, তার মানে এটা হবে যে sixteen pi, right? Sixteen pi. তো এখন যদি আমরা এইটুকু অংশের ক্ষেত্রফল বের করতে বলে তাহলে কি করবা? বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কত থাকলো? সিক্সটিন পাই বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি এইটুক বাদ দাও, এই ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি বাদ দাও তাহলে হচ্ছে বারো রুট ওভার থ্রি, এটা যদি বাদ দাও তাহলে তুমি হচ্ছে এইটুকের ক্ষেত্রফলটা পাবা। তো আশা রাখি বুঝতে পারছো, তোমাকে এই সূত্রের অ্যাপ্লাই করাটাই বুঝতে হবে পরিবৃত্তের ক্ষেত্রে। এই কিন্তু ত্রিকোণমিতি থেকে আসছে, আর এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over three by four A square. আশা রাখি এটা বুঝছো। চলো এটা আশা রাখি পারবা, যেভাবেই দিক এই দুটো ম্যাথ পারবা। আচ্ছা, এরপর দেখি সাস্টেন একটা ম্যাথ দেখি কি বলছে, যে টু রুট থ্রি একক বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের অন্তবৃত্ত, বলেই দিছে অন্তবৃত্ত। চলো ধরো এটা হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজ, ওকে, এখানে একটা কিনা অন্তবৃত্ত, মানে বৃত্তটার ভেতরে আছে, সো এই যে হচ্ছে অন্তবৃত্ত, ঠিক আছে। আচ্ছা, তো সমবাহু ত্রিভুজের বাহু মানে এগুলো বাহুর হচ্ছে টু রুট থ্রি এই আর কি। তো তুমি এখন এই প্রবলেমটা কীভাবে সলভ করবা? এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তুমি এটাও জানো না। তো আমাদেরকে অন্তবৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে, ঠিক আছে। তো আমাদের একটা সূত্র মনে রাখতে হবে এই ক্ষেত্রে। তুমি এটা বলতে পারবা যে আর এস সমান হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজই হতে পারে। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তো ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, আর বাদ বাকি ত্রিভুজের ক্ষেত্রফল আর কি অন্য প্রসিডিউরে করতে হবে। যেমন ধরো সমদ্বিবাহু যদি বলে তাহলে হয়তো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এইভাবে আর কি, ঠিক আছে। তো আর এস সমান হচ্ছে ক্ষেত্রফল, এটা তুমি এই অন্তবৃত্তের কনসেপ্টে দিতে পারো, যেখানে আর হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধ। কিসের ব্যাসার্ধ? অন্তবৃত্তের অন্তবৃত্তের ব্যাসার্ধ। আর এটা হচ্ছে আমাদের অর্ধপরিসীমা, অর্ধপরিসীমা, ঠিক আছে, অর্ধপরিসীমা। আর এটা তো ত্রিভুজের ক্ষেত্রফল, এটা বুঝছো। অর্ধপরিসীমা মানে কি? পরিসীমা মানে কি? পরিসীমা হচ্ছে যে ত্রিভুজ বা চতুর্ভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্য, চতুর্ভুজের ক্ষেত্রে তিন চার বাহুর দৈর্ঘ্যের সমষ্টি আর কি, ঠিক আছে। তো ত্রিভুজের তিন বাহুর সমষ্টি কত? Two root three, two root three. তো পরিসীমা কত? পরিসীমা পরিসীমা কত বলো তো? পরিসীমা হচ্ছে যদি যোগ করো তাহলে সিক্স রুট থ্রি হবে। আমি একবারে করলাম যে তিনটা বাহু আছে, তার মানে three into two root three, right? তাহলে অর্ধ পরিসীমা কী হবে? তাহলে এই যে এখানে লিখি, অর্ধ পরিসীমা এর সমান হচ্ছে পরিসীমা, পরিসীমা ডিভাইডেড বাই হচ্ছে কি বলতো দুই দ্বারা ভাগ দিবা, সেটা অর্থ অর্ধ পরিসীমা। তার মানে এটা হবে থ্রি রুট থ্রি একক অর্ধ পরিসীমা, ওকে। আচ্ছা, এখন আমাদের মূল কাজ কি? অন্তবৃত্তের ব্যাসার্ধটা বের করা। চলো তাহলে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? Root over three by four A square, বাহু দেওয়া আছে, হ্যাঁ এ দেওয়া আছে, তার মানে টু রুট থ্রি এটার উপর স্কোয়ার, এই যে এই সূত্রটা ফেলাইছি। আচ্ছা, এবং এখানে অর্ধ পরিসীমা তুমি বের করলা, হ্যাঁ অর্ধ পরিসীমা তুমি বের করলা আর এস, এই এসটা আর কি এ পাশে নিয়ে আসো, নিচে এস থাকবে, সো সেটা কত বের করলা? Three root three, okay. আচ্ছা, তো এখন আগে হিসাব করো, এটা যদি হিসাব করো root three into four into three, ঠিক আছে, তারপর নিচে four three root three, okay. আচ্ছা, বুঝা গেছে? হুম, তো সবই মনে কাটা যায়, থ্রি থ্রি কাটা যাচ্ছে, root three root three four four কাটা যাচ্ছে, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ওয়ান, ঠিক আছে? তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। সো ব্যাসার্ধ তো জানো, তাহলে পাই বর্গ একক, ঠিক আছে? পাই বর্গ একক লিখলাম না, তো অ্যান্সার সি, তাই না? তা আমরা বৃত্তের ক্ষেত্রফলটা পাইছি। তো যদি বলে যে এইটুকের ক্ষেত্রফল কত হবে, কীভাবে বের করবা? ত্রিভুজের ক্ষেত্রফল root over three by four A square, এটা যদি করো তাহলে কী কী হবে দেখি, root over three by four এর মান কত? টু রুট থ্রি, এটা স্কোয়ার করলে সম্ভব বারো, বারো, তার মানে থ্রি রুট থ্রি। তো এখান থেকে যদি এটা বাদ দাও, পাই থেকে যদি থ্রি রুট ওভার থ্রি বাদ দাও, তাহলে তুমি হচ্ছে এইটুকের ক্ষেত্রফল পাবা। যদি তোমাকে বলে শুধু এই দুটোর ক্ষেত্রফল কত, যে ক্ষেত্রফলটাই পাবা অর্থাৎ তিন ভাগের দুই ভাগ করলে অ্যান্সার চলে আসবে। আশা রাখি কনসেপ্ট ক্লিয়ার।